Good morning and welcome to Learning Aura. সকাল সকাল ডেলি ভোকাব ডোজ রেডি। চলো লার্নিং অরার সাথে ডেলি ভোকাব ডোজ দিয়ে তোমাদের দিনটা শুরু করা যাক, তোমাদের প্রিপারেশনের প্রথম স্টেপটা শুরু করা যাক লার্নিং অরার সাথে একটা ছোট্ট ভোকাব সেশন দিয়ে। MTS 2024-এ আসা যে ওয়ান ওয়ার্ড সাবস্টিটিউশনগুলো, তার উপর আমাদের একটা সেশন করানো হয়েছে। আজকে আমরা কিছু MTS-এ আসা ওয়ান ওয়ার্ড সাবস্টিটিউশন প্র্যাকটিস করব, তাহলে কিন্তু MTS-এর সমস্ত ওয়ান ওয়ার্ড আমাদের কাভার হয়ে যাবে। আর রিসেন্ট যে এক্সামগুলো, অর্থাৎ 2024 2023-এ যে এক্সামগুলো হয়েছে, তো সেই এক্সামে আসা ভোকাব বলো, গ্রামার বলো, ওইগুলো আমাদের জন্য কতটা ইম্পর্টেন্ট আমরা যারা পিএসসি ক্লার্কশিপের কোয়েশ্চেন ডিটেল অ্যানালিসিস করেছি সকলেই জানি। রিসেন্ট এক্সামে আসা কোয়েশ্চেনগুলো প্র্যাকটিস করে যাওয়ার কিন্তু একটা ভালো গুরুত্ব রয়েছে আমাদের আপকামিং এক্সামগুলোতে আমরা যাতে ভালোভাবে পারফর্ম করতে পারি সেক্ষেত্রে। So let's start today's session. আজকে প্রথম সেন্টেন্স বা প্রথম ওয়ান ওয়ার্ড সাবস্টিটিউশনের ফ্রেজটা কী রয়েছে? A person or entity that is unable to pay debt. Debt মানে কি? ডেট মানে ঋণ। ওকে, এখানে টি এর উচ্চারণটা কিন্তু হয় না, এখানে কিন্তু বি এর উচ্চারণটা অমিট। তাহলে ডেট মানে হচ্ছে ঋণ বা ধার, যেটা বাংলায় বলি। তাহলে যিনি তার ঋণটা শোধ করতে পারেন না তাকে কি বলে? তাকে বলা হয় দেউলিয়া, অর্থাৎ ইনসলভেন্ট বা দেউলিয়া। আচ্ছা, ইনসলভেন্ট এই ওয়ার্ডটা দিয়ে কিন্তু অনেক সময় সিনোনিমস জিজ্ঞাসা করা হয়। তো অপশনের মধ্যে আমরা তখন ব্যাংক রাপ্ট এই ওয়ার্ডটা পাই, BANK bank, RUPT rupt, bankrupt এই ওয়ার্ডটা আমরা পাই। তো তাহলে আমরা মনে রাখবো যে ব্যক্তি তার ঋণ শোধ করতে পারে না, তাকে বাংলায় আমরা তো দেউলিয়া বলি, এটা আমরা অনেকেই জানি, আর ইংলিশে ইনসলভেন্ট বা ব্যাংকরাপ্ট বলবো। তোমরা সেশনটা শেষ পর্যন্ত দেখতে থাকো, তোমরা কিভাবে ভোকাবগুলোকে ইজিলি মনে রাখতে পারবে তার জন্য একটা টিপস রয়েছে, সেটা তোমরা ভিডিও শেষে পাবে। সো নেক্সট ওয়ান দেখে নেব কি রয়েছে। A building where animals are butchered, তো সেটাকে কি বলা হয়? সেটাকে বলা হয় অ্যাবেটর, অর্থাৎ কসাইখানা, যেখানে পশু হত্যা করা হয় বিক্রির জন্য, তো সেটাকে আমরা বলি abattoir. Next, a person who eats too much, যে প্রচুর খায় তাকে বাংলাতে তো পেটুক বলি, আমরা সকলেই জানি। ইংলিশ টার্মটা কি? ইংলিশ টার্ম হচ্ছে গ্লুটন, GLUTTON, glutton অর্থাৎ পেটুক। আমরা এখানে প্রত্যেকটা বেঙ্গলি মিনিং ইনক্লুড করেছি, শুধুমাত্র তোমরা যাতে একটু ভালোভাবে, একটু সহজে, একটু স্পিডে মনে রাখতে পারো জিনিসগুলোকে। তো এখানে তাই আমরা কিন্তু প্রত্যেকটা বেঙ্গলি মিনিং ইনক্লুড করেছি। নেক্সট কি রয়েছে? The method and practice of teaching, শিক্ষার যে বিশেষ পদ্ধতি বা শিক্ষার যে ওয়ে, যে পদ্ধতি বা যে তোমার রুলসগুলো, মেনে পড়ানো হয় সেটাকে কি বলা হয়? সেটাকে বলা হয় পেডাগজি। আচ্ছা, পেডাগজি এখানে বেঙ্গলিটা অ্যাড করা হয়নি। পেডাগজি যেটার মানে হচ্ছে শিখন পদ্ধতি। আচ্ছা, পেডাগজি এই ওয়ার্ডটার সাথে আমরা যারা ডিএড বা বিএড করেছি এরকম অনেকেই আছি, তো তারা সকলেই পরিচিত পেডাগজি ওয়ার্ডটার সাথে। পেডাগজি মানে বিশেষ শিক্ষণ পদ্ধতি, সেটাকে বলা হয় pedagogy. Next, a poem of lamentation specially for the dead, অর্থাৎ মৃত মানুষের দুঃখে বা বিষাদে যে দুঃখের গান গাওয়া হয় সেটাকে কি বলে? সেটাকে বলা হয় অ্যালেজি, অর্থাৎ বিষাদ সঙ্গীত। Next, one who is a newcomer, অর্থাৎ যে কোনো কিছু কাজ শুরু করছে বা কোনো ফিল্ডে যে নতুন, যাকে আমরা দেখো বিগিনার তো বলতেই পারি, BEGINNER, beginner, অবশ্যই স্পেলিংটা দুটো এন একটু খেয়াল রেখো। তো যে নতুন কোনো একটা ফিল্ডে বা কোনো একটা জায়গাতে যে নতুন কাজ শুরু করছে তাকে আমরা নিওফাইট বলি, English neophyte, Bengali novice. Okay, আচ্ছা, নভিস ইংলিশ ওয়ার্ড একটা, এটা কিন্তু নিওফাইটের সিনোনিম হিসাবেও আমরা অনেক জায়গাতে পেয়েছি। তাহলে বিগিনার, নিওফাইট, নভিস, তার সাথে আমরা মনে রাখবো টাইরো, TYRO, tyro. আচ্ছা, আরও একটা ওয়ার্ড আমরা মনে রাখবো রুকি, ROOKIE, rookie. আচ্ছা, এখানে গ্রিন হর্ন এই ইডিয়ামটা আমরা মনে রাখবো। গ্রিন হর্ন মানে যে ইনএক্সপেরিয়েন্সড, যে নিউ কামার, যে বিগিনার, তাকে আমরা গ্রিন হর্ন বলি। গ্রিন হর্ন একটা ইডিয়াম। এখানে আমরা beginner, tyro, novice, rookie, green horn এতগুলো কথা বললাম কেন? এতগুলো কথা বলার একটাই কারণ, নিওফাইট ওয়ার্ডটা দিয়ে বা বিগিনার ওয়ার্ডটা দেওয়া রইলো বা কখনো টাইরোটা রয়েছে, তো অন্য আদার্স যে ওয়ার্ডগুলো রয়েছে সেগুলো প্রত্যেকটাই কিন্তু সিমিলার ওয়ার্ড, যেগুলো দিয়ে আমাদের এক্সামে কোয়েশ্চেন আসে। তাই আমাদের কিন্তু এক্সাম টার্গেটেড ওয়ার্ডগুলোকে অলওয়েজ যখনই আমরা চোখের সামনে একটা ওয়ার্ড পাবো, তো সেই রিলেটেড যে ওয়ার্ডগুলো যেগুলো আমাদের এক্সামের জন্য ইম্পর্ট্যান্ট, আমাদের কিন্তু তৎক্ষণাৎ প্রত্যেকটা ওয়ার্ডকে রিমেম্বার করতে হবে। এটা কিন্তু আমাদের ভোকাবটাকে স্ট্রং করবে, ভোকাবটাকে মনে রাখতে অনেকখানি হেল্প করবে। This is proven method. তোমরা ট্রাই করো, ডেফিনেটলি তোমরা এক মাস দু মাস এইভাবে যদি প্র্যাকটিস করো, তোমরা নিজেরাই এসে কমেন্ট সেকশনে জানিও যে এটা তোমাদের হেল্পফুল হয়েছে কি হয়নি। চলো নেক্সট ওয়ান কি রয়েছে, one who performs daring gymnastic feat. Gymnastic feats অর্থাৎ দেখবে যারা জিমনাস্টিক করে বিভিন্ন জায়গার থেকে দেখবে কিভাবে লাফ দেয় বা তারা বিভিন্ন রকমের স্টেপ ফলো করে, তো ওইটাকে কি বলা হয়? তো ওই যে যারা জিমনাস্টিক করে, জিমনাস্টিকের বিভিন্ন স্টেপ, যে স্ক্যারি যে স্টেপগুলো রয়েছে, তো সেই স্টেপগুলোকে যারা ফলো করে তাদের বলা হয় অ্যাক্রোব্যাট বা বাংলায় বলতে পারি মল্ল। Next, the practice of having two or more spouses at the same time, অর্থাৎ একই সময়ে একের বেশি বিবাহ। স্পাউসেস মানে কি? হাজব্যান্ড ওয়াইফের কাপেলকে বলা হয় স্পাউসেস। ওকে, তো কি হবে? পলিগ্যামি। দেখো পলি এটা একটা রুট ওয়ার্ড যেটার মানে ম্যানি, ওকে, বা অনেক, আর গ্যামি এটা রিলেটেড টু কি? আগের দিন বলেছিলাম, যারা আগের ক্লাস করেছো তারা সকলেই জানো গ্যামি এই ওয়ার্ডটা রিলেটেড টু ম্যারেজ। তাহলে পলি মানে অনেক, গ্যামি রিলেটেড টু ম্যারেজ, অর্থাৎ পলিগ্যামি that is বহু বিবাহ। তাহলে এখানেও দেখো practice of having two or more spouses at the same time, মানে একই সময়ে একের বেশি হাজব্যান্ড বা ওয়াইফ থাকা। একের বেশি হাজব্যান্ড বা ওয়াইফ একই সময়ে থাকা মানে কি অনেকবার বিয়ে। তাহলে সেটাকে আমরা কি বলছি? সেটাকে আমরা বলছি polygamy. Next, building for the lodging and accommodation of soldiers, সেনা ছাউনি, বাংলাতে বললে একদম সেনা ছাউনি বা সেনা নিবাস, যেটাকে ব্যারাক বলা হয়। যে বিল্ডিংটা যেখানে সৈনিকদের থাকার খাওয়ার ব্যবস্থা করা হয় বা থাকার খাওয়ার ব্যবস্থা থাকে সেটাকে বলা হয় ব্যারাকস। নেক্সট কি রয়েছে? The allowance that is given by a husband to his wife on separation. বিচ্ছেদ হয়ে যাওয়ার পর হাজব্যান্ড তার ওয়াইফকে যে অ্যামাউন্টের টাকাটা বা মানিটা প্রোভাইড করে তার সারভাইভ করার জন্য, সেটাকে বলা হয় কি খোরপোশ, বা ইংলিশ ওয়ার্ডটা কি অ্যালিমনি। দেখো খোরপোশ ওয়ার্ডটা কিন্তু আমরা অনেকেই খোরপোশ ওয়ার্ডটার সাথে পরিচিত। এবার আমরা কিন্তু বাংলাটা যখন মনে রাখছি ইংলিশটার সাথে পাশাপাশি আমরা কিন্তু ইজিলি মনে রাখতে পারবো অ্যালিমনি অর্থাৎ খোরপোশ। Next, something that is so extraordinary or unbelievable that it is hard to believe. কোনো কিছু যেটা বিশ্বাস করা ভীষণ কঠিন, যেটা প্রায় বিশ্বাস করা যায় না, যেটা আনবিলিভেবল অবিশ্বাসযোগ্য, সেটাকে বলা হয় ইনক্রেডিবেল, অর্থাৎ অবিশ্বাস্য, incredible. Okay, next, something that has the quality of being easily broken, যেটা সহজেই ভেঙে যায় সেটাকে কি বলা হয়? সেটা বাংলায় তো জানি, যেটা সহজেই ভাঙে যায় সেটাকে আমরা ভঙ্গুর বলি, ইংলিশ কি ব্রিটেল। আচ্ছা, ব্রিটেলের সাথে কয়েকটা ওয়ার্ড মনে রাখবো। প্রথমেই আমরা বলবো ব্রেকেবেল, ওকে, তার সাথে আমরা বলতে পারি কি ফ্র্যাজাইল, তার সাথে আমরা বলবো কি ফ্রেল, অ্যান্ড নেক্সট আমরা মনে রাখবো ডেলিকেট। ওকে, তাহলে ব্রিটেল এই ওয়ার্ডটার সাথে ফ্র্যাজাইল, ফ্রেল, ডেলিকেট, ব্রেকেবেল। আমি যখন বলছি তোমরা যারা Learning Aura সাথে ক্লাস করছো তাদের আমি সাজেস্ট করব তোমরাও আমার সাথে রিপিট করো, তাহলে দেখবে একটা টাইম পর কিন্তু তোমরা ইজিলি প্রত্যেকটা ভোকাবকে কিন্তু মাথায় রাখতে পারছো without any stress. Okay, so এখানে আমরা দেখেছি ব্রিটেলের কয়েকটা সিনোনিম, এবং এই সিনোনিমগুলো আমি এখানে মেনশন করেছি কারণ প্রত্যেকটা এক্সাম টার্গেটেড ওয়ার্ড, বিভিন্ন এক্সাম পেপার যদি তোমরা দেখো কখনো দেখবে ফ্র্যাজাইলের সিনোনিম জানতে চাওয়া হয়েছে, তো অপশনের মধ্যে ব্রিটেল রয়েছে, কখনো আবার তোমরা পাবে ডেলিকেট ওয়ার্ডটা রয়েছে তার সিনোনিম জানতে চাওয়া হয়েছে, অপশানসে ব্রেকেবেল রয়েছে। তো এই জন্য আমরা কিন্তু প্রত্যেকটা ওয়ার্ডকে এখানে মেনশন করেছি। Next, the rules of behaviour which guide one in a formal situation. কোনো একটা ফর্মাল সিচুয়েশনে কিছু বেসিক রুল থাকে রেগুলেশনস থাকে, কিছু ডেকোরাম থাকে যেগুলোকে ফলো করতে হয় আমাদের। তো সেটাকে কি বলা হয়? সেটাকে বলা হয় কি প্রোটোকল। অর্থাৎ কোনো সন্ধির খসড়া, মানে কোনো একটা ইনস্টিটিউশনের দেখবে কিছু বেসিক প্রোটোকল থাকে, কোনো একটা ফর্মাল অফিসে কোনো একটা মানে ইনস্টিটিউশন বলো, অফিস বলো, কলেজ বলো, স্কুল বলো, সমস্ত জায়গারই তাদের নিজস্ব নিজস্ব কিছু প্রোটোকল থাকে, সেটা কিন্তু সকলকে ওবে করতে হয়। তাহলে দেখো প্রোটোকল হচ্ছে কি একটা নির্দিষ্ট set of rules of behaviour যেটা একটা ফর্মাল সিচুয়েশনে থাকে, যেটা একটা ফর্মাল সিচুয়েশনে সকলকে মেনটেন করতে হয়। নেক্সট কি রয়েছে? Detail examination of something complex. কোনো কমপ্লেক্স কোনো কিছুকে যখন আমরা ডিটেল এক্সপ্লেনেশন করি, ভাঙি, ভেঙে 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 ফুটে বিশ্লেষণ করি, সেটাকে ইংলিশে তো কি বলি? ইংলিশে বলি অ্যানালিসিস, বেঙ্গলিতে বলি বিশ্লেষণ। দেখো অ্যানালিসিস, দেখবে আমরা আগেও দেখেছি এই কথাটা যে আমি তোমাদের বারবার বলেছি যে আমরা পিএসসি ক্লার্কশিপের 4টে শিফট ডিটেল অ্যানালিসিস করেছি। ডিটেল অ্যানালিসিস কেন? কারণ দেখেছি আমরা সেখানে কোন টপিক থেকে কতগুলো কোয়েশ্চেন এসছে, কোন টপিক থেকে কি রিলেটেড কোয়েশ্চেন এসছে, ভোকাব থেকে বেশি এসেছে, ভোকাব থেকে বেশি এলে ভোকাবের আবার কোন পার্টটার থেকে বেশি কোয়েশ্চেন এসেছে, এই যে ডিটেল যে examination of the question paper, সেটাকে আমরা কি বলি? অ্যানালিসিস বলি। আচ্ছা, এখানে প্রসঙ্গে তোমাদের বলে রাখি, এখানে Learning Aura-তে কিন্তু পিএসসি ক্লার্কশিপের 4টে শিফটের ডিটেল এক্সপ্লেনেশন তোমরা পেয়ে যাবে। প্লে লিস্টে গিয়ে চেক করো, কারণ তোমাদের আপকামিং যে কোনো এক্সামের জন্য ওই 4টে শিফটের অ্যানালিসিসটা দেখাটা ভীষণ প্রয়োজন, যেটা তোমাদের আপকামিং এক্সামের প্রিপারেশনে কিন্তু বেশ হেল্পফুল হবে। দেখে নেব 45, people who do not believe in the existence of God. তো যারা ভগবানের অস্তিত্বের ওপর বিশ্বাস করে না তাদের কি বলা হয়? তাদের বলা হয় অ্যাথেইস্ট। ওকে, আচ্ছা, যদি থাকে থেইস্ট, থেইস্ট মানে কি? থেইস্ট মানে হচ্ছে আস্তিক, যারা ভগবানে বিশ্বাস করে। অ্যাথেইস্ট মানে কি? নাস্তিক, অর্থাৎ না মানে কি যারা বিশ্বাস করে না, থেইস্ট মানে যারা বিশ্বাস করে। আচ্ছা, এখানে আর একটা ওয়ার্ড হয় যেটা হচ্ছে অ্যাগনোস্টিক। অ্যাগনোস্টিক তাহলে আবার কি? আচ্ছা, অ্যাগনোস্টিক হলো যাদের ভগবানের এক্সিস্টেন্স নিয়ে ডাউট আছে, যারা not sure, মানে বিশ্বাস করে না বা বিশ্বাস করে, তাদের মাঝামাঝি সিচুয়েশনে রয়েছে, যাদের একটা ডাউট রয়েছে, যারা শিওর নয়, যারা সার্টেন নয় about the existence of God, তাদের বলা হয় অ্যাগনোস্টিক। নেক্সট কি রয়েছে? The study of human mind, that is psychology, মনোবিদ্যা। Okay, next, instrument for measuring electric current. Electric current measure করা বা পরিমাপ করার যে ইনস্ট্রুমেন্ট বা যন্ত্র বা যে ডিভাইসটা, সেটাকে বলা হয় অ্যামমিটার। স্পেলিং খেয়াল করবে, AMMETER, ammeter, অর্থাৎ বিদ্যুৎ প্রবাহ পরিমাপক যন্ত্র। আমাদের বিভিন্ন এক্সামে আমরা দেখি এই যে পরিমাপক যন্ত্রগুলো দিয়ে কোয়েশ্চেন আসে, তার উপর একটা ডেডিকেটেড ওয়ান ওয়ার্ড সাবস্টিটিউশনের আকারে তোমাদের ভিডিওস আমি দিয়ে দেব, সেটা তোমরা দেখে নেবে, সেটাই যথেষ্ট। ফর এক্সাম্পল আমি তোমাদের বলছি, কোথাও কোথাও তোমরা দেখবে থাকে ব্যারোমিটার, ওকে, আবার কোথাও কোথাও থাকে থার্মোমিটার, এই যে ব্যারোমিটার, যেটা এয়ার প্রেসার মেজারমেন্টের যন্ত্র। ওকে, তারপর তোমার থার্মোমিটার কি করে? থার্মোমিটার যে বডি টেম্পারেচার বা টেম্পারেচার মাপার যে ইনস্ট্রুমেন্ট বা যন্ত্র, সেটাকে বলা হয় কি? সেটাকে বলা হয় থার্মোমিটার। তো এইভাবে কিন্তু কিছু কিছু ইনস্ট্রুমেন্ট বা ডিভাইস রয়েছে যেগুলো আমরা বিভিন্ন পার্টিকুলার কোনো কিছুর প্রেশার বা কোনো কিছুর মাপার জন্য, পরিমাপ করার জন্য ব্যবহার করি। তার উপর একটা ডেডিকেটেড ভিডিও দিয়ে দেবো তোমাদের, যেটা তোমাদের কিন্তু যে কোনো এক্সামের জন্যই হেল্পফুল হবে। So that's it for today. আজকের সেশন এই পর্যন্তই, দেখা হচ্ছে পরের সেশনে। Till then stay connected with Learning Aura. Thank you for watching.